বুঝছেন, আমি শিল্পী মানুষ, ওনাকে ওনার গান শুনে আমি খুশি হয়ে আমি 200 টাকা পুরস্কৃত করলাম।
তালি নাও ভাই, তোমার জীবনের সার্থকতা।
ভাই ওই পাশেও দিবে, ওই পাশেও দিবে।
আমি দর্শক হিসেবে গানটা খুব সুন্দর লেগেছে, এই হিসেবে 200 টাকা আমি পুরস্কার দিলাম।
এই যে আর এক ভাই 100 টাকা।
বাহ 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 বাহ।
বাহ।
স্বার্থের এই দুনিয়াতে বাঁচার আর ইচ্ছা নাই, ভবের এই বাজারেতে মানুষ আর মানুষ নাই।
বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দাও হে ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, প্রিয় বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ।
ওই
বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান।
এই থামা তো।
এই না, এইসব যা, মানে গান বলতেছে এখানে এসে গানের মধ্যে আপনি ঝামেলা করতেছেন কি কারণে?
বাঁধিয়া।
কিরা রে
চেনেন নাকি ভাই আপনি?
তুই আবার এনে কে?
ভাই আমি গান শুনে আসলাম।
গান শুনে আসলু, আর কি অবস্থা তোর? এই অবস্থা কে?
মালিক যেভাবে রায় সেভাবেই থাকে।
আর তুই এই জায়গায় কি জন্যে? আচ্ছা তারা তো তারা
ওই আঙ্কেল দাঁড়ান, গান বলবো আপনি যান। আরে হ্যাঁ তুই এনে কে হাঁটতাম তো যা, দেখতেছে না আঙ্কেল গান বলতেছে, তুই এই গানের মাঝে এসে মনে করে ঝামেলা করতেছিস।
গান লিখ,
আমিও গান বলবো, তোর গান মান হবে না।
তোর কোনো গান লেওয়া বিলায়, তোর কোনো গান লেওয়া বিলায়। এর আগে মনে নাই স্টেশনে আমাক সহকারে অপমান করছে তোর বউ। তো তোর বউ তোর গান গ্যাবের দিবি লয়, বুঝিস নাই? আমি চাই না তোর সংসারে অশান্তি হয়, তুই বাড়ির যা।
যা
ভাই আমার বউটো এখন নাই, এর সংসার টংসার আমি থুয়ে চলে আইছি একবারে।
এ কথা এর আগেও কই।
যা তো।
যা
গায়ে তুলিস না। শোন, আমি ভালোভাবে কই, শোন, আমি ভালোভাবে বলতেছি, তুই চলে যা।
যা
এর আগে কইছিল না বউ আসবি না নে, হুট করে লোকজনের মধ্যে স্টেশনে দাও আবার আসিলা তোর বউ আমার সাথে পর্যন্ত রাব ব্যবহার করছে। কাহিনী নাকি? আমরা প্রতিভা খুঁজে বেড়াই, কিন্তু তোর মধ্যেও প্রতিভা আছে, কিন্তু তোর বউয়ের যে আচরণ, আমি মনে করি তোর প্রতিভা তুলে ধরার নাই আমার কোনো কারণ। এইখানেই আমার বারণ। যা।
ভাই বিশ্বাস করেন আমি আর বাড়িতে যাই না ভাই। ভাই ভাই 5টা গান
তো জবর রে, তুই এদিক দিন আসিস না।
ভাই দেখেন ভাই, আমি সত্যি আর বাড়িতে থাকি না ভাই, এখানে ওখানে থাকি।
কি অবস্থা ভাই কোন তো দেখি, আপনি কিছু মনে করেন না, একটু একটু বসেন।
ভাই আমার তো গানই তো নষ্ট হয়ে গেল ভাই।
আচ্ছা 10 টাকা ব্যাগ। আচ্ছা তুই কি বুঝিস না আমরা একটা কাজ করতেছি, এই কাজের মধ্যে আসলে যদি তুই কাহিনী করিস,
এই একটা গান গা চলে যাবো না।
তোর একটাকে এক কলি গানও বলায় তুই হ্যাঁ
গান নেন
খালি বাইসে গেল আজকে। সত্যের কথাই দর্শকের অনুরোধ, কারণ দর্শক নিয়েই আমাদের কারবার, দর্শকের কথা রাখতে হয় বারবার। ঠিক আছে ভাই, আপনি একটু এনে বসেন তো।
ধন্যবাদ। আসলে আমার ওনার গানটা আসলে যেহেতু দর্শকরা চাচ্ছে, ওনার গানটা নেওয়া খুবই জরুরি।
আপনার কেন নেব, কিছু মনে করেন না।
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি এখানে বসেন।
আচ্ছা দেখা যায়, বস এখানে বয়, বসে তুই বাজার করবো, বাজার করবো না?
এখানে বসেন, বসেন, বস। তুই বাজার পারবো নি?
আচ্ছা বাজার বাজার বাজার, তুই এনে বস, কোনো কথা কইস না, আর দিন খারাপ ব্যবহার করিস না, মানে পাবলিক প্লেস বুঝিস নি?
ঠিক আছে ভাই।
আচ্ছা পরে বোঝায় খবর নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দে, এনে দে।
কি গান?
এটা বিচ্ছেদ গান।
আচ্ছা তাড়াতাড়ি গায়ে, তাড়াতাড়ি হ্যাঁ সরব।
ও সাদের দুনিয়া তোরে গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা না, বিদায় বিদায় রে আমারে মাটি দিও তোমরা সবাই। ও সাদের দুনিয়া তোরে গেলাম চিনিয়া, ও সাদের দুনিয়া তোরে গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা নাই, বিদায় বিদায় রে আমারে মাটি দিও তোমরা সবাই, বিদায় বিদায় রে আমারে দিও তোমরা সবাই। মনের সুখ চালান করে দিয়েছি বনবাস, দুঃখটা বুকের ভিতর নীরবে করে বাস। মনের সুখ চালান করে দিয়েছি বনবাস, দুঃখটা বুকের ভিতর নীরবে করে বাস। মানুষের বিবেক গিয়েছে মরিয়া, মানুষের বিবেক গিয়েছে মরিয়া, সাদের দুনিয়ায় বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। স্বার্থের এই দুনিয়াতে বাঁচার আর ইচ্ছা নাই, ভবের এই বাজারেতে মানুষ আর মানুষ নাই। স্বার্থের এই দুনিয়াতে বাঁচার আর ইচ্ছা নাই, ভবের এই বাজারেতে মানুষ আর মানুষ নাই। নিজেরই স্বার্থে সকলই অন্ধ, নিজেরই স্বার্থে সকলই অন্ধ, সাদের দুনিয়ায় বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। ও সাদের দুনিয়া তোরে গেলাম চিনিয়া, ও সাদের দুনিয়া তোরে গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা নাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই।
বাহ।
ধন্যবাদ। আসলে কি বলবো, ওর কণ্ঠ অনেক সুন্দর। কেমন লাগছে আসলে বলো?
ভালো লাগছে, ভালো লাগছে। এই ভালো লাগার থেকে বুঝছেন, আমি শিল্পী মানুষ, ওনাকে ওনার গান শুনে আমি খুশি হয়ে আমি 200 টাকা পুরস্কৃত করলাম।
ওই তালি নাও ভাই, তোমার জীবনের সার্থকতা।
ভাই ওই যে ওই পাশেও দিবে, ওই পাশেও দিবে।
আমি দর্শক হিসেবে গানটা খুব সুন্দর লেগেছে, এই হিসেবে 200 টাকা আমি পুরস্কার দিলাম।
এই যে আর এক ভাই 100 টাকা।
বাহ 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 বাহ।
বাহ।